একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলটা কিন্তু খুব সুন্দর কাটার করা, দুই পাশে কাজ করা থাকবে। অনেক বড় সাইজের পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা দেখেন সিকোয়েন্সের কাজ করা, সাইডটা কাটার করা আছে। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। 38 থেকে 46 বডি মাপে, 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। ফেন্সি জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম ডিজাইন করা থাকবে কাট। আর এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে 3 নম্বর কালারটা আর কি। আর প্যান্টের কিন্তু প্যানেলটা কাটার করা থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন কাজ করা, এটা 4 নম্বর কালারটা আর কি। এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাবেন। ফেন্সি জর্জেট কাপড়ের উপর স্টোন আর সিকোয়েন্সের কাজ করা নতুন মডেলে। আচ্ছা, এই যে দেখেন সেম কাপড়ের প্যান্ট, প্যান্টের প্যানেলে কাজ করা আছে। গাউসিয়াতে আসলে আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ফেন্সি জর্জেট কাপড়ের পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা এখন বর্তমানে নতুন কালেকশনে পাবেন গাউসিয়া মার্কেট থেকে। সো কাপড়টা পাচ্ছেন ফেন্সি জর্জেটের মধ্যে এবং এটা দেখেন আপনারা উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা, এই যে দেখেন। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যেও কাটার করা আছে, কাজ করা আছে দুই পাশে হাতার। আর এটার সাথে একটা প্যান্ট আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, আমি প্যান্টটা আপনাদের দেখাই। এই যে দেখেন প্যান্টের প্যানেলটা কিন্তু খুব সুন্দর কাটার করা, দুই পাশে কাজ করা থাকবে, খুব সুন্দর দেখেন। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা দেখেন সিকোয়েন্সের কাজ করা, সাইডটা কাটার করা আছে। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। আর এটার মধ্যে মোট 4টা কালার, আরো 3টা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার দেখেন। ভাই, এগুলোর ম্যাক্সিমাম সাইজ কি থাকবে বডি?
38 থেকে 46।
এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডি মাপে। 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। ফেন্সি জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন সিকোয়েন্সে কাজ করা নতুন মডেলে। আচ্ছা, আর কি কি আছে এটার সাথে দেখি।
এটার সাথে যে একটা সালোয়ার আছে,
এই যে দেখেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, কাটার করা।
সেম ওড়নাটা থাকবে কাপড়।
আর এই যে ওড়নাটা দেখেন। আচ্ছা, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাবেন। এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে 3 নম্বর কালারটা আর কি। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে 3900 টাকা।
আর এই থ্রি পিসগুলো বর্তমানে প্রাইস থাকবে 3900 টাকা, 3900 টাকা।
3900।
ওকে,
প্যান্ট,
যে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের কিন্তু প্যানেলটা কাটার করা থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন কাজ করা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এই যে আরেকটা কালার, এটা 4 নম্বর কালারটা আর কি। এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাবেন। এটা সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদের। ফেন্সি জর্জেট কাপড়ের উপর স্টোন আর সিকোয়েন্সের কাজ করা নতুন মডেলে। আচ্ছা দেখি প্যান্টটা এটার, হ্যাঁ এই যে দেখেন সেম কাপড়ের প্যান্ট, প্যান্টের প্যানেলে কাজ করা আছে। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ড্রেসগুলোর বর্তমান মূল্য থাকবে 3900 টাকা। গাউসিয়াতে আসলে আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেট আপনার দোতলায় 17 উপর দোকানে চলে আসলেই এই টাইপের থ্রি পিসগুলো পাবেন এবং শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানা আসলে পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।